প্রিয় নেতৃবৃন্দ, গত 17 বছর যখন এদেশে আওয়ামী দুঃশাসন চলছিল, যখন এদেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, মানুষ কথা বলতে ভয় পেত, তরুণ প্রজন্ম হিসেবে আমরা শঙ্কিত হয়ে পড়লাম যে আসলে আমাদের ভবিষ্যৎ কোথায় এবং আগামীতে আমাদের ভবিষ্যৎ কাদের দ্বারা নিয়ন্ত্রিত হতে যাচ্ছে। ঠিক সেই সময় 1/11-এর পরে জাতীয় সংসদে দাঁড়িয়ে একজন ব্যক্তি নিজেকে জানান দিলেন এই ফেসিবাদের বিরুদ্ধে তার কণ্ঠস্বর এবং এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলে তিনি নিজেকে প্রমাণ দিলেন এবং আমাদের তরুণ প্রজন্মকে স্বপ্ন দেখালেন। তিনি সংসদে দাঁড়িয়ে বললেন যে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কোথায়? তিনি বললেন বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা ভালো মানুষ রাজনীতি থেকে দূরে সরে গিয়েছে। সেই বড় সমস্যা নিয়ে কাজ করতে যে 2018 সালের জাতীয় নির্বাচনের পরে যেহেতু বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি দীর্ঘ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে ঐক্য ছিল, ঠিক সেই সময় 18 সালে তিনি সেই ঐক্য থেকে বেরিয়ে এসে তিনি ভালো মানুষদের রাজনীতি ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি এবং বিজেপি সকল অঙ্গ সংগঠনকে নতুন নেতৃত্বের মাধ্যমে পুনর্গঠন করার কাজ হাতে নেয়। তারই ধারাবাহিকতায় সেই 18 সাল পরবর্তী আজ 2024-25 এসে পড়েছি। গত 5-6 বছরে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি থেকে শুরু করে সকল অঙ্গ সংগঠন আমরা নতুন নেতৃত্বের মাধ্যমে পুনর্গঠন হয়েছি। শুধু পুনর্গঠিতই হয়নি, ঢাকাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পরে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ইতিমধ্যে আমরা বড় শক্তিশালী দলে প্রতিষ্ঠিত হয়েছি। তাই আমরা বিশ্বাস করি আগামী নির্বাচনে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই জোট হোক বা না হোক, তিনি তার দল বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি এবং বিজেপি সকল অঙ্গ সংগঠন এবং সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীর উপর নির্ভর করে তিনি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং আগামী নির্বাচনে তিনি তার মার্কা গরুর গাড়ি মার্কায় নির্বাচন করবেন। এবং আমি বিশ্বাস করি তার নেতাকর্মীরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সুসংগঠিত হয়ে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী নির্বাচনে এই ঢাকা 17 আসন তথা ঢাকা 17 আসনই নয়, ঢাকার যে কয়টি আসনে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি মনোনীত তথা গরুর গাড়ি সমর্থিত প্রার্থী থাকবে, সকলকে জয়যুক্ত করে আমরা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে উপহার দিতে চাই।
আমি বিশ্বাস করি আজকে এই বনানী থানা স্বেচ্ছাসেবক পার্টি যেই নবনির্বাচিত কমিটি আসবে, তাদের হাত ধরে এই বনানীতে, বনানী থানা এবং আওতাধীন যত ওয়ার্ড ইউনিট রয়েছে, প্রত্যেকটা ওয়ার্ড ইউনিট তারা সুসংগঠিত করে বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি এবং ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের ঘাঁটিতে পরিণত করবে।